নমস্কার সুপ্রিয় দর্শক, Bengali gardener চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। বেলি ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে চান এই গরমে, এবং তার পাশাপাশি গরমের আগেই কিছু কিছু সামান্য টিপস যদি আপনারা ফলো করেন, গাছ প্রচুর পরিমাণে বুশি হবে, অর্থাৎ প্রচুর ডালপালা নিয়ে ঝাঁকড়া হবে এবং প্রত্যেকটি ডালপালার মাথায় কিন্তু বন্ধুরা বেলি ফুল গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসে। তাই আমাদের যত গাছে ডালপালা বাড়বে তার সাথে সাথে কিন্তু আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। ছোট ছোট কুশি যাই বেরোচ্ছে তার মাথায় কিন্তু এরমভাবে কুড়ি থাকবে আপনাদেরও গাছে। ডরমেন্সি পেরিয়ে এই গাছ এখন শীতঘুম ভাঙিয়ে এখন কিন্তু গাছে নতুনভাবে কুশি আসা শুরু হয়। এখন এই মৃতপ্রায় গাছটিকে ডাল অর্ধেক শুকিয়ে গেছে, এখন নতুন নতুন শাখা বেরোতে শুরু করে। এখন এই গাছটিকে কিভাবে আমরা ঝাঁকড়া করব, তার জন্য আমাদের প্রথমেই গাছের প্রুনিং করতে হবে। কি প্রুনিং করবেন? হার্ড প্রুনিং করতে হবে, অর্থাৎ এখন আমরা প্রুনারের মাধ্যমে বা কাঁচির মাধ্যমে আমরা কিন্তু প্রত্যেকটি ডালকে কেটে নেব। যেই ডালগুলো শুকিয়ে গেছে সেগুলোকে বাদ দেবই, তার পাশাপাশি যেই ডালগুলো অনেক লম্বা হয়ে গেছে এবং আমরা গাছটিকে যেহেতু বুশি করতে চাইছি তার জন্য ডালগুলোকে আমাদের ভালোভাবে ছাঁটতে হবে। এবং কাটা অংশে আমাদের অবশ্যই কোনো ফাঙ্গিসাইড ফাঙ্গিসাইড যদি আমাদের না থাকে তাহলে সেখানে আমরা ঘরের রান্নাঘরের হলুদ নেব, সেই হলুদ থেকে আমরা জল দিয়ে পেস্ট করে সেই কাটা অংশে লাগিয়ে দেবো, যাতে আমাদের গাছটি সুস্থ সবল থাকে এবং কোনো ফাঙ্গাসের আক্রমণ যাতে না হয়। গাছের গোড়াটিকে আমাদের কিন্তু এখন কাটাই ছাঁটাই করে নিতে হবে, অর্থাৎ আমাদের শিকড়েরও কাটাই ছাঁটাই করতে হবে। গাছের দেখুন রুট বাউন্ড হয়ে গেছে। অনেক দিন যাবৎ যদি আপনাদেরও গাছটি একই টবে থাকে তাহলে আপনারাও কিন্তু এই কাটাই ছাঁটাই করবেন। যদি আপনাদের গাছ বেশি বয়স না হয় তাহলে কাটাই ছাঁটাই করার দরকার নেই। উপর থেকে আপনারা কিছুটা পরিমাণ পুরনো ওই মাটিটিকে খুঁড়ে সেখান থেকে মাটিটি তুলে তুলে নিয়ে তাতে আপনারা নতুন মাটি প্রয়োগ করবেন। এর জন্য কি মাটি উপযুক্ত? এখন আমরা এই গাছটিতে যেহেতু আমরা একেবারে অনেক ট্রেস দিয়েছি, অর্থাৎ ডালের ছাঁটাই করেছি, তার পাশাপাশি রুটেরও কাটাই ছাঁটাই করেছি, তার জন্য আমরা এখানে প্লেন মাটি নেব ষাট ভাগ, তার সাথে নেব আমরা তিরিশ ভাগ যে কোনো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট হতে পারে, কাউডাং কম্পোস্ট অর্থাৎ গোবর সার এক বছরের পুরনো, অথবা লিফ কম্পোস্ট, আপনাদের কাছে যা থাকবে সেটা আপনারা নেবেন এবং তার সাথে আপনারা দশ ভাগ বালি, এই দিয়েই আপনারা মিডিয়াটি তৈরি করবেন। এখন কোনো সার দেওয়ার কোনো দরকার নেই, বিনা সারেই কিন্তু আপনাদের গাছ এরকমভাবে গ্রো করবে। গাছটিকে ভালোভাবে প্রতিস্থাপন করার পর আমরা একটি ছায়াযুক্ত স্থানে রেখে দেব। এরপরই দেখবেন আপনাদেরও গাছে এরমভাবে কুশি বেরোতে শুরু করবে। এখন আপনারা একটি সার প্রয়োগ করবেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের রান্নাঘরের চা পাতা। এই চা পাতা আপনারা ব্যবহৃত চা পাতা ব্যবহার করবেন না, যেই ফ্রেশ চা পাতাটা আপনারা চা বানানোর জন্য ব্যবহার করেন সেই ফ্রেশ চা পাতাটাই আপনারা এখানে নেবেন। এখানে আপনারা এটিকে দুটিভাবে ব্যবহার করতে পারেন। একটা হচ্ছে তরল সার হিসাবে, হাফ লিটার জলে আপনারা দু চা চা চামচ চা পাতা নিয়ে সেটিকে সকালে ভিজিয়ে বিকালে গাছে প্রয়োগ করবেন, আর নয়তো আপনারা দু চা চামচ একেবারে ডিরেক্ট মাটিতেও প্রয়োগ করতে পারেন। যেহেতু চা পাতাটি ব্যবহৃত নয়, তার জন্য মাটিতে পিঁপড়ে বা অন্য কোনো পোকামাকড় আসার সম্ভাবনা নেই। এখন দেখুন আমাদের গাছ এত ঝাঁকড়া হয়ে গেছে, তার পাশাপাশি এখন নিচ দিয়েও কিন্তু গাছের অনেক কুশি বেরোয়। এই কুশিগুলোকে কিন্তু কাটতে হবে, নাহলে আমাদের উপরের ডালপালা বেরোতে পারবে না। আর এরকমভাবে গাছে যদি পাতা কুঁকড়ে যাওয়া অথবা পাতা ফ্যাকাশে হয়ে যাওয়া এই সমস্যা দেখা যায়, তাহলে সেইগুলো কিন্তু কেটে ফেলতে হবে। এগুলো ফাঙ্গাসের জন্য হয়ে থাকে। আর এখন আপনারা অবশ্যই একটি ফাঙ্গিসাইড স্প্রে করবেন এবং সপ্তাহে এই তরল সারটি আপনারা একবার করে দিতে থাকুন, গাছ এরকম প্রচুর পরিমাণে ফুলে ভরে উঠবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।